ঘুরতে আসলাম আমার সেই টাঙ্গাইল জেলার শ্বশুর বাড়ি। চলে আসুন, চলে আসুন, আসুন আসুন, সবাইকে আজকে ঘুরে দেখাবো। আসেন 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 আসেন, সবাইকে ঘুরে দেখাবো। এই হচ্ছে টাঙ্গাইলের আনারস, এই হচ্ছে আনারসের ক্ষেত। আসেন আসেন। এই হচ্ছে টাঙ্গাইলের মধু, মধু। আসেন আসেন, সবাইকে মধুর দাওয়াত রইল, কেমন? আসেন আসেন, টাঙ্গাইলে ঘুরতে আসছি, আমি দেখবো, আপনারা দেখবেন না, সেটা কি চলে বলেন তো? আসেন দেখাই। এই হচ্ছে টাল ভাঙে ফেলছে। টাল কাকে বলে জানেন? এই আনারসের যে বাগানটা দিছে এটাকেই এখানকার মানুষ টাল বলে। এটা ভেঙে ফেলছে, সেই গরুগুলো খাচ্ছে। তাই আমি দেখবো, আপনারা দেখবেন না, সেটা কি চলে? আসুন চলুন। এই হচ্ছে একাশি গাছ, আকাশমণি। এ হচ্ছে সেকুন, এই সাইডেও হচ্ছে সেকুন। এই যে দেখুন, এটা হচ্ছে সেকুনের পাতা। এ সাইডে আরেকটা গাছ আছে, এটা হচ্ছে গজারি। গজারি গাছ আপনারা শুনেছেন, কখনো দেখেন নাই? এটাই হচ্ছে সেই গজারি গাছ। আসুন আসুন, আরো আছে আপনাদের। এই যে টাঙ্গাইলে যে শুধু আনারস আবাদ হয় তা কিন্তু না, বুঝতে পারছেন? তাহলে দেখতে থাকুন। ওই হচ্ছে কলা, আমার মামা ওখানে কলা টাল দিছে। আসেন আসেন, সবাইকে দেখাবো, না দেখলই নয়। হাই হাই, আরো একটা জিনিস আপনাদেরকে দেখাবো, আসেন আসেন আসেন। সেই মধুর ফল এই হচ্ছে, দেখেন অনেক বড়, এটা দুই মুখ ফলটা। আচ্ছা যাই হোক, এখানে আর একটা জিনিস দেখাবো। এই যে দেখেন, এই যে এই যে এই যে এটা কি চিনেন? এই যে দেখেন, এটা ছোটবেলা কতই না খেয়েছি, সেই মজা। এই যে দেখেন, আমি তুললাম, আমি এটা খেয়ে দেখাই। হ্যাঁ, এটা কিন্তু একটু তেতো তেতো লাগে, মিষ্টি মিষ্টি, খুব মজা লাগে। হুম, সেই মজা। ছোটবেলা কতই খেতাম, খেতে পারেন। সবার দাওয়াত রইল, চলে আসবেন। এই হচ্ছে আমার মামার সেই কলা বাগান, দেখেন।
ওখানে আপনার ভাইয়াও আছে, সেও আসলে দেখতে চলে যাচ্ছে। তুমি কি কলা আজকে পারবা নাকি? তোমাকে তোমাকে দেখে তো সেটাই মনে হচ্ছে।
কলা তো পেকে গেছে, কলা তো পাইকে গেছে।
হ্যাঁ, তোমাকে দেখে তো সেটাই মনে হচ্ছে, বোধহয় আজকে তুমি কলা পেরেই তারপর নিয়ে যাবে নাকি? না, কাঁচা কলা পারা যাবে না, যখন পাকবে তখন।
না থাক আজকে।
ওই সাইডে মনে হয় পেকে গেছে।
আসো ওখানে দেখে।
আচ্ছা আসো, আমরা এখান থেকে ঘুরে আসি। আমাদের প্রিয় ভাই এবং বোনদেরকে সবাইকে একটু দেখাই। আসলে ভিডিওটা কেমন লাগে সবাই কিন্তু বলবেন।
আসলে যা বললেন না, যেটার জন্য আসছি, এটা না খেললে আসলে আমাদের তৃপ্তি হয় না।
<laughs>
মধুপুরের মানুষ আমরা, মধুপুরের ফল খাবো না এটা কি চলে?
এটা কি চলে?
এটা একদম মেডিসিন মুক্ত, কোনো মেডিসিন নাই,
হাই হাই, দেখি তো মধুপুরের মধু।
অসাধারণ।
আহ, ঘ্রাণটাই মনটা জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর ঘ্রাণ।
আসলে কি বলবো, এটা খাইলে আসলে মানে সবাই যা কিছু বলুক বা না বলুক, আমার আসলে তৃপ্তি আসে। অনেকদিন পর বাড়িতে আসলে কিংবা ঘুরে ঘুরলে ফিরলে আমরা যদি সবাই মিলে ঝিলে খাই, অনেক তৃপ্তি আসে, অনেক তৃপ্তি। এটা তৃপ্তির একটা জিনিস, বুঝছেন? আমরা যদি কখনো কোনো জায়গায় ঘুরতে ফিরতে যাই, মানে কি বলবো, আসলে সকলে অনেক সম্মান করে, বলে কি ওই মধুপুরের মানুষ আছে, ওই টাঙ্গাইলের মানুষ আছে, দুইটা ফল নিয়ে আসতেন, তারা বলে ফল, আমরাও বলি ফল, তারা বলে আনারস, আমরাও বলি আনারস, তারাও বলে আর কি, মনে করেন এটা খুব সুস্বাদু, খুবই ভালো একটা জিনিস। এই দেখেন সবাই সারি সারি ভাবে, এই দেখেন এই যে আরেকটা, খালি আমরা খাবো, আমরা খাবো।
শিয়ালেও খেয়ে নিয়েছে।
এই দেখেন এই যে শিয়ালে খেয়ে নিছে, দেখছেন পাইকে গেছে, শিয়ালে খেয়ে নিছে। কি করবেন, কিছু করেন না, খেলে আমরা খাবো না, এটা শিয়াল, কাঠ বিড়ালি সবাই।
তাহলে।
তাহলে আমরা আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, সকলে দোয়া করবেন।